কুষ্টিয়ার কুমারখালীতে সরকারি ঔষধ বিক্রির অভিযোগে এক ব্যবসায়ীকে ৩,০০০ টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার দুপুরে বাটিকামারা এলাকার মেসার্স শিপলু ফার্মেসির মালিক মোহাম্মদ বাবুল হোসেনকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে জরিমানা করা হয়। এছাড়া জব্দ করা হয় ২২ পিস সরকারি ঔষধ। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ আমিরুল আরাফাত। এ সময় উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন আমাদের প্রতিনিধি মোশাররফ হোসেনকে জানান, ২০২৩ সালের ১৯ ফেব্রুয়ারি উপজেলার উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তার কাছ থেকে ৫০ পিস ডাক প্লেগ ঔষধ প্রতি পিস ৫০ টাকা দরে ক্রয় করেন ফার্মেসির মালিক বাবুল হোসেন। তিনি প্রতি পিস সরকারি ঔষধ ৭০ থেকে ৮০ টাকা দরে বিক্রি করছিলেন, যা সম্পূর্ণ অবৈধ। সরকারি ঔষধ বিক্রি ও মজুত সম্পূর্ণ অপরাধ বলে জানান উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন। তিনি জানান, আজই ডাক প্লেগ ঔষধ শেষ হয়েছে। অবৈধভাবে ঔষধ বিক্রির সঙ্গে তার কার্যালয়ের কেউ জড়িত থাকলে বিধিমতে ব্যবস্থা গ্রহণ করা হবে। উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ আমিরুল আরাফাত জানিয়েছেন, সরকারি ঔষধ বিক্রি ও মজুদের অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে এক ব্যবসায়ীকে ৩,০০০ টাকা জরিমানা করা হয়েছে। এছাড়া ঔষধগুলো জব্দ করে কড়াভাবে সতর্ক করা হয়েছে ব্যবসায়ীকে।
একটা নেয় তার কাছে 100 টাকা, যারা বেশি নেয় তার কাছে দেখা গেল 70-80 টাকা বেশি আমরা।
আচ্ছা, এই যে সরকারি ওষুধ আপনি বিক্রি
হ্যাঁ হ্যাঁ।
এটা একটা গর্হিত কাজ, এটা ভোক্তা অধিকারের পরিপন্থী একটা কাজ। সরকারি ভ্যাকসিন, মেডিসিন এগুলা বিক্রি করা আইনত দণ্ডনীয়।